নমস্কার সবাইকে, আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে ব্লগটি এখানেই শুরু করছি। মঙ্গলবারের সকাল, ঘড়িতে এখন বাজে আটটা চল্লিশ। তবে আজকের দিনটা অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আজ মহাঅষ্টমী। সুদূর আমেরিকা থেকে আমার সকল বন্ধুদের জানাই অষ্টমীর শুভেচ্ছা। এখন যাচ্ছি মেয়েকে স্কুলে দিতে। এখানে তো দেশের মতো পুজোর সময় স্কুল ছুটি থাকে না, শুধুমাত্র দেওয়ালির সময় স্কুল বন্ধ থাকে। ওয়েদারটা আজ খুবই ভালো, প্রায় অনেক দিনই, এই পাঁচ ছ দিন তো হয়েই গেল সূর্যের মুখ দেখা যায়নি। আজ একটু নীলাভ আকাশ দেখা দিয়েছে, আর মাঝে মাঝে শরতের আকাশে পেঁজা তুলোর মতো মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। হালকা এক ঝলক একটু রোদ দেখছি, তবে বেশ ভালো লাগছে আজকের দিনটা। নর্মালি সেপ্টেম্বর থেকে ঠান্ডা পড়া শুরু হয়ে যায়। এখন একদম সকালের দিকে ঠান্ডা থাকছে, তবে একটু বেলা বাড়ার সাথে সাথে জ্যাকেটের প্রয়োজন হচ্ছে না। বাইরের টেম্পারেচার এখন চোদ্দ ডিগ্রি, তবে মাইনাসে থাকতে থাকতে এই টেম্পারেচার আমাদের কিছু মনে হয় না। যখন খুব ঝোড়ো হাওয়া বয় তখন খুবই অসুবিধা হয়।
Little one, let me hop, hop, hop. One feet. Good morning, huh? You're the best. Hello. Bye, Daddy. Where's Daddy? Where's Daddy, Mom? My bag. I wanna have my bag. Give me, give me.
কথা বলতে বলতে আমরা স্কুলে পৌঁছে গেছি। এখানকার স্কুলের এত সুন্দর সিস্টেম, আটটা পঞ্চাশে স্কুলের গেট ওপেন হয়, তার আগে আসলে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়। আটটা পঞ্চাশ থেকে নটা পাঁচ অবধি স্কুলের ডোর ওপেন থাকে। এরপরে কেউ স্কুলে আসলে সে স্কুলের মেইন ডোর দিয়ে ঢুকতে পারবে না, সে অফিসে গিয়ে সাইন করে তারপর স্কুলে ঢুকতে পারে। যখন স্কুলের গেট ওপেন হয় তখন স্কুলের টিচাররাই ট্রাফিকের কাজ করে থাকেন, যাতে কোনো জ্যাম না হয়। যারা হেঁটে আসে বা বাসে আসে তাদের জন্য একটা গেট, আর যারা নিজেদের গাড়িতে আসে তারা অন্য গেট দিয়ে ঢোকে। সবাই যে যার মতো স্কুলে আসছে, কিন্তু কোনো কোলাহল নেই। আর স্কুলের হাফ মাইলের মধ্যে প্রত্যেক মোড়ে মোড়ে ট্রাফিক থাকে।
এখানকার সবাই রুলগুলো ফলো করার চেষ্টা করে। আমার বড় মেয়ে তো বাসেই স্কুলে যেত, এজন্য স্কুলের অনেক কিছু দেখিনি। এখন ছোট মেয়েকে দিতে আসি, অনেক অজানা কিছু দেখছি শুনছি। আপনারা তো দেখলেনই এখানে টিচাররা কিভাবে ট্রাফিকের কাজ করছে। সোনা স্কুলে ঢুকে গেছে। চলুন তাহলে এবার ধীরে সুস্থে বাড়ির দিকে যাওয়া যাক। সামনের ওই বাড়িটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এদেশে তো হাতে গোনা কয়েকটা উৎসব, তার মধ্যে একটি উৎসব হলো হ্যালোইন। হ্যালোইন তো অক্টোবরের লাস্টে, তার আগে এখানকার মানুষ বাড়ির সামনে এইভাবে সাজিয়ে রাখে। দেশে যেমন পুজোর আগে সাজো সাজো রব পড়ে যায়, এখানে তেমনই হ্যালোইনের আগে মানুষজন বাড়ির সামনে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজিয়ে তোলে। এই গাছগুলোকে অনেকটা কাশফুলের মতোই দেখতে লাগছে। যখন ফুলগুলো ফুটে যায় তখন কাশফুলের মতোই লাগে। ফুলগুলো দেখে মনে হয় পুজো পুজো গন্ধ, সে দেশেই হোক বা বিদেশে। এই ফুলগুলো ফুটবে আরও কিছুদিন পর। গতবারই পুজোর সময় এগুলো পুরো ফুটে গেছিল, এবার তো পুজো আগেই শুরু হয়ে গেছে। সামারের সময় গাছগুলো আপনা আপনি গজিয়ে ওঠে, আবার শীতকালে এর কোনো অস্তিত্বই থাকে না। আজ অষ্টমী পুজো আর মায়ের অঞ্জলি দিতে পারলাম না, তাই মনটা খুবই খারাপ হয়ে আছে। এবারের পুজোটা যেন কোনো ফিলই করতে পারছি না। মেয়েদের স্কুল খোলা আর ওর বাবার অফিস আছে, এজন্য কোথাও যেতে পারলাম না। তিথির স্কুল অফ হলে খুবই অসুবিধা হয়, আপনারা তো জানেনই এখানকার পড়াশোনা স্কুল ভিত্তিক, আর তিথি তো উঁচু ক্লাসে পড়ে, একদিন স্কুলে না গেলে খুবই অসুবিধা হয়। আর সোনার একদিন স্কুলে না গেলে তেমন একটা অসুবিধা হয় না। অলরেডি এ মাসে একদিন চোখের ডাক্তার দেখানোর জন্য তিথির স্কুল কামাই হয়ে গেছে। এখানে যে মন্দিরগুলি আছে সেখানে তিথি নক্ষত্র মেনে পুজোগুলো হয়, তবে এর বাইরে যে পুজোগুলো হয় সেগুলো হচ্ছে সব ক্লাবের পুজো। সেগুলো সাধারণত দুদিন ধরেই হয়। একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আর একদিনে নবমী, দশমী হয়ে পুজো শেষ। এক্ষেত্রে পুজোগুলো দুদিনে কমপ্লিট হয়ে যায়, মানে শনি রবিবার পুজো হয়। তবে আমাদের এখানে কোনো বাঙালি মন্দির নেই, সবই সাউথ ইন্ডিয়ান মন্দির। বাঙালি মন্দিরগুলো সবই অন্য জায়গায়, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, প্রায় ঘন্টা তিনেকের রাস্তা। এদেশের ঘন্টা তিনেক মানে অনেকটাই পথ, কাছাকাছি হলে যাওয়া যেত। শনি রবিবার দেখে অষ্টমী পড়লে মন্দিরে যেতাম, সে যতই দূর হোক না কেন। কিন্তু এবারের পুজোটা পুরো উইকডেজে পড়েছে, ওর বাবা ছুটি পেলেও তিথির খুব অসুবিধা হতো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছেই গেছি। এখন ঘড়িতে বাজে নটা দশ। ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে চলে এলাম রান্নাঘরে। যেহেতু আজ অষ্টমী, তাই ভাবছি দুপুরের জন্য বানাবো রাধাবল্লভী আর নবরত্ন কোরমা। কোরমার জন্য সবজিগুলো আগে গুছিয়ে নিয়েছি। এখানে সব কাজ তো একলা হাতেই করতে হয়, সেজন্য সব কিছু গুছিয়ে নিলে চটপট রান্না হয়ে যায়।
সকাল সকালই আজ ঘুম ভেঙে গেছে। দেশে থাকলে তো ঢাকের আওয়াজে ঘুম ভেঙে যেত। আসলে আমাদের বাড়িতে তো দুর্গাপুজো হয়। পুজোর পাঁচ দিন ধরে সকলে মিলে পুজোর আয়োজন করা, সবার সাথে অঞ্জলি দেওয়া, দশমীতে সিঁদুর খেলা, মিষ্টিমুখে মায়ের বিদায়, এইসবই। আমাদের বাড়িতে পাড়ার অনেকেই আসে অঞ্জলি দিতে, আর সন্ধ্যের সময় হয় গান, ধুনুচি নাচ। বাড়ির আশেপাশে সবাই পুজোর কাজে সাহায্য করে, না হলে পুজোটা কিছুতেই সুষ্ঠুভাবে সম্ভব হতো না। পুজোর সময় তো আত্মীয় স্বজনে ভরে যায়। পুজোর এই কয়টা দিন বাড়িটা যেন গম গম করে থাকে। পুজোর দিনগুলোতে সকলে মিলে আয়োজন করা, একসাথে হৈহুল্লোড় করা, আনন্দ করা, সব কিছুই যেন মিস করি। আসলে দেশ থেকে হাজার হাজার মাইল দূরে দেশের বাইরে রয়েছি, ইচ্ছে হলেও দেশে যেতে পারবো না। যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়, তাই ষষ্ঠী থেকে নিরামিষ রান্না হয় বাড়িতে, আর দশমী শেষ হয়ে গেলে আমিষ রান্না হয়। প্রবাসে এসে সব সময় চেষ্টা করি বাড়ির ঐতিহ্য বজায় রাখার। সব সময় রীতি রেওয়াজ তো বাইরে মানা সম্ভব হয় না, তবে এই পুজোর সময় রীতিগুলো মানার চেষ্টা করি। ময়দার মধ্যে ঘি, নুন ও দই দিয়ে মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। এবার তিল, পোস্ত, বাদামের একটা পেস্ট করে নিয়েছি। যেহেতু নিরামিষ, এই জন্য পেঁয়াজ রসুন কিছুই দেব না। কড়াইতে তেল ও ঘি দিয়ে গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ ফোড়ন দিয়েছি। এরপর আগে থেকে করে রাখা টমেটো আদার পেস্ট দিলাম। প্রবাসের পুজো মানেই বেশিরভাগ ক্ষেত্রে দুদিন। এত আয়োজন, এত আনন্দ, সবই দুদিনে শেষ হয়ে যায়। আবার নতুন করে কাউন্টডাউন শুরু হয়। সোমবার থেকে আবার মানুষ যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। আমরা যেখানে থাকি সেখানে দুটো ক্লাবের পুজো হয়। গত উইকেন্ডে একটা পুজো হয়ে গেছে, আবার নেক্সট উইকেন্ডে আরেকটা ক্লাবের পুজো। দেশে তখন পুজো শেষ। এই ক্লাবের পুজোগুলো তিথি নক্ষত্র মেনে হয় না, উইকেন্ড দেখে হয়। কারণ এই পুজোগুলো হয় কোনো স্কুল বা কমিউনিটি সেন্টার ভাড়া করে। সোম থেকে শুক্র কাজকর্ম থাকে আর শনি রবিবার বন্ধ থাকে, তো এই দুই দিনই ভাড়া দেওয়া হয়। আর উইকেন্ড মানে স্কুল, কলেজ, অফিস, আদালত ছুটি, সবাই একসাথে বসে এই উৎসবের দিনগুলো আনন্দ করতে পারে। এ কারণে এখানকার সব উৎসবগুলো শনি রবিবার করা হয়। এই ক্লাবের পুজোগুলোতে সারাদিন পুজো, খাওয়া দাওয়া এইসব হয়, আর সন্ধেবেলায় হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। ক্লাবের পুজোতে যেতে হলে আবার এন্ট্রি ফিস দিতে হয়, এক একজনের পঁচাশি ডলার করে, মানে ইন্ডিয়ান কারেন্সিতে কনভার্ট করলে সাত হাজার টাকার কাছাকাছি পড়ে যায়। তবে এখানে কিন্তু ঠাকুরের কোনো বিসর্জন হয় না। এই ঠাকুরগুলোকে আবার বাক্সবন্দি করে কারো না কারো গ্যারেজে রেখে দেওয়া হয়। সামনের বছর এই ঠাকুরগুলো বের করে আবার মায়ের পুজো করা হয়। এভাবেই বছরের পর বছর চলতে থাকে। এদিকে আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়।
এবার ঝটপট রাধাবল্লভীগুলো ভেজে নিলেই হয়ে যাবে। বাঙালির পুজো মানেই আনন্দ, ভালোবাসা আর এক অন্যরকম আবেগ। মা এসেছেন আর মন ভরে গেছে আনন্দে। দুর্গা পুজো মানে স্মৃতি, হাসি আর ভালোবাসার মেলা। বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা, মায়ের সামনে প্রণাম আর মন ভরা শান্তি। পুজোর দিনগুলো রঙিন স্বপ্নের মতো সবার কেটে যায়। মায়ের আশীর্বাদে সবাই খুব ভালো থাকুন। আগামী দিনগুলো খুব সুন্দর হোক সবার। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।